সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই বর্তমান পরিস্থিতির অবস্থা সম্পর্কে আপনাদের ভালো জানা আছে। তারপরও আমরা যারা বাংলাদেশে বাস করি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহর দরবারে, আমরা যে মহান রবের বিধান কোরআন মানতে পারছি, তার জন্য মহান আল্লাহর কাছে আরেকবার শুক্রিয়া আদায় করি। তো আজকে একটা পর্ব আপনাদের সামনে শেয়ার করব। পর্বটা হলো, হাদিস কি আল্লাহর পরোক্ষ ওয়াহি? তো আমরা এই প্রসঙ্গে একটু অনেক কোরআন থেকে জানব। হাদিস যদি পরোক্ষ ওহী হতো তাহলে কি নবীর সাহাবীরা পরোক্ষ ওহির প্রতি বিশ্বাস স্থাপন করতেন না? এটা পঞ্চাশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন, হে মুমিনগণ, তোমরা নবীর ঘরে প্রবেশ করো না যদি না তোমাদেরকে খাদ্যের জন্য অনুমতি দেওয়া হয়, তবে যখন তোমাদেরকে আমন্ত্রণ করা হয় তখনই প্রবেশ করো এবং খাওয়ার পরে চলে যাও। তোমরা সেখানে গল্পগুজবে লিপ্ত হবে না। এই গল্পগুজব মানে কি হাদিস, আরবিতে যেটা আসছে দেখেন আমরা পঞ্চাশ নম্বর সূরা, আর তেত্রিশ নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, এতে নবীজির কষ্ট হয়। আচ্ছা, হাদিস যদি পরোক্ষ ওহী হতো, সাহাবারাই এর উত্তম আমলকারী হতো এবং এটার উপর বিশ্বাসও করত। এই আয়াতটা শুধু তার সাহাবীদের জন্য প্রযোজ্য। আপনি আমি এটার উপর আমল করতে পারবো না। এটা আমল করতে হলে নবী লাগবে এবং তার গরও লাগবে। তো এটা আল্লাহর পরোক্ষ ওহির মাধ্যমে জানিয়ে দিলেন কি তার সাহাবীরা মানতেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন নবী নেই, এবং নবীর ঘরও নেই, কিন্তু নবীর অনুসরণে আমাদের মধ্যে আছে কোরআন। কোরআনকে অনুসরণ করলে আমরা নবীকে অনুসরণ করব। তোমাদের জন্য নবীর স্ত্রীগণের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার কখনোই বৈধ নয় এবং তার মৃত্যুর পরেও তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। সূরা আহজাব, এটা তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আসছে। উপরের আয়াতটা শুধু নবীর সাহাবাদের জন্য প্রযোজ্য, এটার উপর আমল আমরা আমল করতে পারবো না, কারণ আপনি আমি নবীর স্ত্রীদের পাবো কোথায়? সুতরাং এই আয়াতটা নবীকে পরোক্ষ ওহী করলে কি তার সাহাবার মানতেন না? মানে সরাসরি নবী যদি বলে দিতেন তাহলে কি সাহাবারা মানতেন না? আর যদি মানতেন তাহলে আল্লাহ কিসের জন্য এটা ওহী করে জানানো দরকার হয়? তাহলে এইখানে সালাম আলা মুহাম্মদের কথা, কাজ, মনোসম্মতি, ছবি, সংবাদ যে হাদিস না, আমাদের বিধান না, এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় এবং নবীর কথা, কাজ, মনোসম্মতি আল্লাহর পক্ষ থেকে ওহিও না। হে মমিনগণ, তোমরা যখন রাসূলের সাথে একান্তে কথা বলতে চাও তখন তোমাদের কথোপকথনের আগে সাদাকা প্রদান করো, এটি তোমাদের জন্য উত্তম এবং পবিত্রতর। তবে যদি তোমরা তোমাদের সামর্থ্য না থাকে তবে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল মুজাদালার বারো নম্বর আয়াতের মধ্যে আসছে। আচ্ছা, উপরের আয়াতটাও আমি আপনি আমি পালন করতে পারবো না, কারণ রাসূলকে সাদাকা দিতে হলে রাসূলকে উপস্থিত থাকতে হবে। এটাও শুধু তার সাহাবীদের জন্য প্রযোজ্য ছিল। সুতরাং এই আদেশটা পরোক্ষ ওহী মাধ্যমে করলে কি তার সাহাবারা মানত না? তো এই কথাটা যদি সালাম আল্লাহ মুহাম্মদ বলে দিতেন তার সাহাবারা না, কেননা শুধু সাহাবারাই নবীর কোরআন মানবে এটা তো না, বা সাহাবারাই নবীর হাদিস মানবে এমনটা তো না। এখন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষই কি করতে হবে? সালামুন আলা মুহাম্মদকে মানতে হবে। তবে কিভাবে মানবেন? এটা তিন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী ফাত্তাবিউনি, কোরআনের মাধ্যমে তাকে কি করতে হবে? মানতে হবে। যার কারণে আল্লাহ এই বিধানটাও, এই নর্মাল এই বিধানটাও কি করতে হয়েছে, তাকে ওহী করতে হয়েছে। তো ওহী যদি হাদিস যদি পরোক্ষ ওহী হয় তাহলে সালাম আলা মুহাম্মদ বলে দিলেই পারতেন, এটা তো লাগতো না। আচ্ছা, তাদের সম্পদ থেকে সাদাকা গ্রহণ করুন, এর মাধ্যমে আপনি তাদের পবিত্র ও পরিশুদ্ধ করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য প্রশান্তি, আর আল্লাহ শুনেন ও জানেন। নয় নম্বর সূরা একশো তিন। উপরের আয়াতে রাসূল সাদাকা গ্রহণ করতে হলে রাসূল উপস্থিত থাকতে হবে এবং এই সাদাকার মাধ্যমে তাদের পরিশুদ্ধ করে এবং তাদের জন্য দোয়া করে। এই আয়াতেও বোঝা যাচ্ছে এটা সাহাবীদের জন্য নাজিলকৃত আয়াত, কারণ রাসূল আমাদের কাছে সাদাকা নিতে পারবে না আর আমাদের পরিশুদ্ধ করতে পারবে না এবং আমাদের জন্য দোয়াও করতে পারবেন না। সুতরাং এই আয়াতটা পরোক্ষ ওহির মাধ্যমে জানালে কি তার সাহাবা কেরাম মানতেন না? মানে আমরা শুনছি যে কালকেও আমি একজন আলেম থেকে শুনলাম কি যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হালি শুধু হালি সালাম আলা মুহাম্মদ অনুশোচনা করেছিলেন যে ইহুদিদের এই কোয়া, এই কোয়াটা যাই হোক এটা তো আপনারা জানেন, তো এই এই কোয়াটা যদি কেউ কিনে দিত তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা এটা তিন হাজার টাকার কোয়া তিরিশ হাজার টাকা দিয়ে কিনে দিছে। তো আমি বলছি সালামুন আলা মুহাম্মদের কথা কাজ মৌনসম্মতি যদি হাদিস হয় তাহলে সাদাকা গ্রহণ করো, তাদের কাছ থেকে সাদাকা নাও, এগুলি কিসের জন্য বলতে হবে? কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে। নবী বললেই হতো। নবীর স্ত্রীদেরকে বিয়া করো না, এটা সাহাবাদেরকে বললে সাহাবাদেরকে মানতো না। নবীর ঘরে অনুমতি না দেওয়া পর্যন্ত প্রবেশ করো না এবং খাওয়া দাওয়া শেষ করলে তোমরা বসে থেকো না। তো এইগুলি সালাম আলা মুহাম্মদ বলে দিলেই হতো, এগুলি কিসের জন্য কোরআনের মধ্যে? হ্যাঁ, এটাই আমাদের বিধান, এটা আল্লাহর হাদিস এবং আপনি আমার সবাইকে মানতে হবে। কেউ যেন পড়ে এই কথা না বলতে পারে যে নবীর কথা কাজ মৌনসম্মতি কি হাদিস, মাআজাল্লাহ। আজকে তো তারা এটাই বানাই নিছে। উপরের আয়াতটা আপনার মানে এটা এটা আসছে, আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে বায়াত করছিল সেই গাছের নিচে। তিনি জানতেন যা কিছু তাদের হৃদয়ে আছে এবং তিনি তাদের প্রতি প্রশান্তি নাজিল করেছেন এবং তাদেরকে পুরস্কৃত করেছেন। আচ্ছা, নিকটবর্তী বিজয়ের সূরা ফাতা আয়াত নম্বর আঠারো। উপরের আয়াতটা আপনার বা আমার জন্য নয়, যারা বায়াত গ্রহণ করেছে তাদেরকে পরোক্ষ ওহির মাধ্যমে জানিয়ে দিলে কি সালাম আল্লাহ মানতেন না? জীবনে এখনকার যে পীর ফকিররা আছে, যারা একটা গামছা বিছায় সেরা সবাই কি করে বায়াত করে, তো সালাম আল্লাহ মোহাম্মদ যদি এই ধরনের একটা গায়ে গামছা মামছা বিছাই দিতেন তাহলে হইতো না। কিন্তু এই আয়াতটাও তো সালাম আল্লাহ মোহাম্মদ কি কি করলেন, আল্লাহ ওহির মাধ্যমে জানালেন এবং চিরস্থায়ীভাবে কোরআনে এটা কি করলেন, কোট করে নিলেন। এখন আমি কিভাবে সালাম আল্লাহ মোহাম্মদের হাতের উপরে হাত রেখে বায়াত করব? তার মানে কোরআনই ওহি, কোরআনের বাহিরে কোনো ওহি নেই, আর কোরআনের বাহিরে কোনো হাদিসও নেই। আচ্ছা, মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম ইসলামে এগিয়ে এসেছে এবং যারা তাদের অনুসরণ করেছে যথাযথভাবে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট, এবং তিনি তাদের জন্য জান্নাত প্রস্তুত করেছেন যার নিচে প্রবাহিত হয় নদীসমূহ, তারা তাতে চিরকাল থাকবে, এটাই মহা সাফল্য। সূরা তাওবার একশো নম্বর আয়াত, নয় নম্বর সূরা একশো নম্বর আয়াত। উপরের আয়াতটা কি তার সাহাবাদের পরোক্ষ ওহির মাধ্যমে জানিয়ে দিলে অবিশ্বাস করতেন সাহাবারা? মানে সালাম আল্লাহ মুহাম্মদ যদি বলতেন তোমরা প্রথম ধর্মের জন্য কি করছে, এগিয়ে আসছো, সুতরাং তোমাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন এবং তোমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। নবীর হাদিস যদি, নবীর কথা যদি, নবীর মৌন সম্মত যদি আমাদের জন্য বিধান হয়ে যেত, তাহলে সালাম আল্লাহ মুহাম্মদ বলে দিলে হইতো, তাহলে এই আয়াত আর নাজিল করা লাগে না, কোরআন ছোট হয়ে যেত। কেন আল্লাহ এগুলি না আর নাজিল করতে গেলেন? সুতরাং যারা আজকে এগুলি এখন তো এই কথা বইলা এই এই সমস্ত কথা বলার ইয়া নেই, তারপরে আমরা যারা যতক্ষণ পর্যন্ত জীবিত আছি ততক্ষণ পর্যন্ত কোরআন মানতে হবে। আচ্ছা, তেত্রিশে সাতত্রিশে যেটা আসছে, আর স্মরণ করো আল্লাহ যার উপর নিয়ামত দিয়েছেন এবং তুমিও যার প্রতি অনুগ্রহ করেছিলে, তুমি যখন তাকে বলেছিলে তোমরা তোমার স্ত্রীকে নিজের কাছে রেখে দাও এবং আল্লাহকে ভয় করো, আর তুমি অন্তরে যা গোপন রাখছো আল্লাহ তা প্রকাশকারী, এবং তুমি মানুষকে ভয় করা অথচ আল্লাহ অধিক ভয়ের হকদার, তুমি তাকে ভয় করো। অতঃপর জায়েদ যখন তার স্ত্রীকে কি করলো, এই স্ত্রীর সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করলো, তখন আমি তাকে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে পালক পুত্র পুত্রের স্ত্রীর ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে, যখন তারা তাদের স্ত্রীদের সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করে আর আল্লাহর নির্দেশ কার্যকর হয়ে থাকে। আল্লাহ বায়ান এর কি আসছে দেখেন, উপরের আয়াতটা দেখুন, জায়েদ সালাম আল্লাহ মুহাম্মদের পালক সন্তান তারা বলে। আচ্ছা, আমি এক সেকেন্ডের জন্য ধরে নিলাম। তো সালাম আল্লাহ মোহাম্মদ নবী, সালাম আল্লাহ মোহাম্মদের কথা, কাজ, মনসম্মতি সব হাদিস। তো জায়েদকে যদি সালাম আল্লাহ মোহাম্মদ বলতেন, হে জায়েদ, তুমি তোমার স্ত্রীর তালাক দাও, আমি তোমার স্ত্রীর সাথে পড়ে তালাক সম্পন্ন হয়ে গেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, কারণ পালক পুত্র কখনো নিজের পুত্র হয় না। এই বিধানগুলি সালামুন আলা মোহাম্মদ পরোক্ষভাবে, পরোক্ষ ওহি যদি মানে হাদিস যদি ওহি হয় তাহলে এটা সালাম আল্লাহ মোহাম্মদ বলে দিলে তো ওহি হয়ে যেত, এটা হাদিস হয়ে যেত, সালাম জায়েদ মাইনা নিত, তাহলে তো বিধান হয়ে যেত। কেন আল্লাহ এগুলি করতে গেলেন? সুতরাং আমার এই আয়াতগুলি দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণ, হাদিস কখনো ওহি হতে পারে না, কোনো দিনও না, কোনোদিনও হাদিস ওহি হতে পারে না। এবং সালাম আল্লাহ মোহাম্মদের ব্যক্তিগত কাজ, সালাম আল্লাহ মোহাম্মদের ব্যক্তিগত সাংসারিক জীবন, সালাম আল্লাহ মোহাম্মদের ব্যক্তিগত মানে শরীর, এগুলি আমাদের জন্য কখনো হাদিস হতে পারে না। উপরের আয়াতটা দেখুন, নবী পরোক্ষ ওহি তথাকথিত মাধ্যমে যাদেরকে আদেশ দিচ্ছে, আচ্ছা, তার বউকে রেহে দিতে, কিন্তু জায়েদ পরোক্ষ ওহি না মানেন, তার স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে। নবী যেন যে নবী যে আদেশটা করেছিল এটা পরোক্ষ ওহি হলে একশো পার্সেন্ট সত্য প্রমাণিত করার আল্লাহ কোরআন এটা আমাদের জানিয়ে দিতে দিয়ে সত্য ও প্রমাণ করেছেন। কিন্তু বুখারী ও মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, মুসনাদে আহমেদ, এগুলো এগুলোর ভিতর জাল, জয়ীব, হাসান আছে। এগুলি কি ভাবে ধর্মীয় বিধান হয়? হ্যাঁ, প্রধান মন্ত্রী তার প্রধান উপদেষ্টার সাথে গোপনে কি কথা বলে সেটা যদি আমরা জানতে চাই তাহলে কি দাঁড়ায়, এটা একটু চিন্তা করে দেখছেন? আচ্ছা, আর হাদিস যদি পরোক্ষ ওহি হয়েও থাকে তাহলে নবী এবং আল্লাহ দুজনের মাধ্যমে কি গোপন আলাপ হতো সেটা জানতে চাওয়া তো বড় বেয়াদবি। যাই হোক, এখানে আমরা যেটা বোঝাইতে চাচ্ছি যে আজকে যারা বাংলাদেশে তথা সারা বিশ্বে যারা মুসলমান আছেন তারা অনেকে বলেন হাদিসও পরোক্ষ ওহি। তো আমি বলছি হাদিসও যদি পরোক্ষ ওহি হয় তাহলে সালাম আল্লাহ মোহাম্মদ এই কাজগুলি বলে দিলেই হতো, কিসের জন্য কোরআন এগুলি আবার আল্লাহ আবার ওহি করে জানাতে গেলেন? সুতরাং সম্মানিত ভিউয়ার্স, গভীর চিন্তা ভাবনা করে আমাদের এই জিনিসটা কি করতে হবে, বুঝতে হবে। সালামুন আলাইকুম তিবিতু মোবারকাতুন তয়্যিবা।